সারা বছর ধরে সমাজসেবামূলক বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদের যুক্ত রাখে All Tripura Chemist and Druggist Association. এরই অঙ্গ হিসেবে রবিবার রাজধানীর বিকে রোডস্থিত সংগঠনের কার্যালয়ে আয়োজন করা হয় বিনামূল্যে স্বাস্থ্য শিবির পরীক্ষা। সারা বছরব্যাপী সামাজিক দায়বদ্ধতা নজির গড়ে চলেছে All Tripura Chemist and Druggist Association. নিয়মিতভাবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় ওষুধ বিতরণের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে চলেছে এই সংগঠন। রবিবার বিকেলে বিকে রোডস্থিত সংগঠনের অফিস কক্ষে আয়োজিত হয় এক বিশেষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরে শহরে বহু মানুষ অংশগ্রহণ করেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করান। এদিন লিপিড প্রোফাইল, ফাইব্রোস্ক্যান, সুগার পরীক্ষা সহ এইচবিএওয়ানসি ও সহ একাধিক আধুনিক পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। পাশাপাশি পরীক্ষার রিপোর্ট অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থারও আশ্বাস দেওয়া হয়। সংগঠনের সেক্রেটারি বিশ্বজিৎ সাহা জানান, এই ধরনের শিবিরের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বাড়ানো এবং সময় মতো রোগ নির্ণয় করাই তাদের মূল লক্ষ্য। ভবিষ্যতেও এই ধরনের পরিষেবা অব্যাহত থাকবে বলে জানান তিনি।
Good morning. আজকে আমরা All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের উদ্যোগে ধারাবাহিকভাবে আমরা যে সামাজিক পরিকল্পনা এবং পরিকল্পনা অনুযায়ী যে আমরা কাজ করি, তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এটিসিডি এর সিটি অফিসে আমরা থাইরয়েড টেস্ট, ফাইব্রোস্ক্যান এবং lipid profile, HbA1c, uric acid, fasting sugar, এই সবগুলি আমরা বিনামূল্যে আমরা এখান থেকে পরিষেবা দিচ্ছি।
সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে দাঁড়িয়ে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ায় এই মানবিক উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।